কিন্তু এখন হাজারবার মা ডাকলো মা আর উত্তর দিবে না। বেগম খালেদা জিয়া উনি খুবই অসুস্থ, আমরা সবাই দেখতেছি, ওনার জন্য একটু দোয়া হবে, আপনারা একটু বসে যাবেন ইনশাআল্লাহ। তবে সব থেকে বেশি ভালো হয় খুতবার মাঝে নামাজের জন্য টাইম না দেওয়াটা, এটাই বেটার। আল্লাহ সরাসরি কোরআনে কোট করেছেন, ফালা তাকুল্লাহুমা উফ, এই শব্দটাও করো না। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ভর্ৎসনা করো না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে নম্র ভাষায় ভদ্র ভাষায় কথা বলো। আজকে পিতা মাতাদের সব থেকে বড় টেনশন তার ওই ছেলেকে নিয়ে অথবা মেয়েকে নিয়ে, কারণ পিতা মাতা তাদের সন্তানদেরকে সেইভাবে লালন পালনও করতে পারছে না, আর সন্তানরাও সেইভাবে বড় হচ্ছে না। ভবিষ্যৎ প্রজন্ম যেভাবে বড় হচ্ছে, তাদের পিতা মাতাকে তারা ভাত দিচ্ছে না, সম্মান করছে না, খোঁজ খবর নিচ্ছে না। অ্যাভেলেবেল প্রমাণ আছে না গ্রাম অঞ্চলে? আছে না নাই? কথা বলছেন না, মনে হয় সবাই ভালো নাকি? আলহামদুলিল্লাহ। আছে না? আছে। অথচ এই পিতা মাতা কত কষ্ট করেছে, নিজে ছেঁড়া জামা পরেছে, আপনাকে ভালো জামা উপহার দিয়েছে। রাত পোহালেই কোরবানির ঈদ, রাত পোহালেই ঈদের দিন, রোজার ঈদ, অথচ চিন্তা করেছে আমার যা আছে আছে, আমার ওই সন্তানটার একটা নতুন কাপড় দিই। ছোট বাচ্চারা যখন খেলা করে বেড়াবে, আমার সন্তান যদি এটা ছেঁড়া কাপড় পরে আমার কেমন লাগবে? এই পিতামাতা কত কষ্ট করেছে আপনাদের জন্য, অথচ এই পিতামাতার সাথে আমরা ভালো আচরণ করি না। পিতামাতারা সব থেকে লাঞ্ছিত এই জগতে। মাটা বসে থাকে উঠানে, হাতের মুঠোয় কাজ থেকে টাকা এনেছেন, শ্রমিকের কাজ করেন, বউয়ের ভয়তে মায়ের হাতে দিতে পারেন না। মাটা চুপ মেরে দেখে, সহ্য করে। একটা বছর মায়ের গর্ভে থেকেছেন, 3টা বছর 4টা বছর দুধ পান করেছেন, গর্ভে এসেছেন, মা আর খেতে পারে নাই, ভাত খেতে গিয়েছে পেটে লাথি মেরেছেন, আর খেতে পারে নাই। 4টা 5টা মাস বমি করেছে, খেতে পারে নাই। ডেলিভারির মতো কত কষ্ট যন্ত্রণা সহ্য করেছে। এমনও মায়েরা আছে আপনাকে আমাকে জন্ম দিতে তারা নিজেরাই মৃত্যুবরণ করেছে, অথচ এই পিতামাতার সাথে আমরা ভালো আচরণ করি না। আব্বা যদি ডাকে, নিজে মোবাইলে গেম খেলতেছি, কথা শোনার টাইম নাই, আমি আমার গেমে ব্যস্ত। মা আমাকে বলছে বাবা এই কাজটা করে দাও, আপনি ঝাড়ি মারছেন, মায়ের সাথে ভালো আচরণ করছেন না। একটা বার চিন্তা করে দেখেন তো, আপনাকে খাবার তুলে দিয়েছে, নিজে না খেয়ে থেকেছে। আমার সামনে যারা মুরব্বীরা বসে আছেন, অনেক প্রমাণ, নিজেরা খাননি অথচ সন্তানদের মুখে খাবার তুলে দিয়েছে।
অথচ এই পিতা মাতাকে আমরা আজকে দেখি না, পিতা মাতার হক আমরা পালন করতে পারি না। আপনি যখন আপনার বউয়ের কথা শুনে, ভাইদের কথা শুনে, বন্ধু বান্ধবের কথা শুনে পিতা মাতার সাথে খারাপ আচরণ করে, একটা বার চিন্তা করে দেখেন তো এই পিতা মাতার মনে কত কষ্ট লাগে। আজকে সেই মা বাপ দুনিয়ায় নাই, কবরে চলে গিয়েছে। গাজীপুরের কালিয়াকৈর গ্রামে সেদিন ফেসবুকে দেখলাম ছেলেটা নেশা করত, মাটা গলায় দড়ি দিয়ে মারা গেছে ছেলের যন্ত্রণায়। ছেলেটা রাতের গভীরে যে মায়ের লাশ কবর থেকে তুলে বাড়ি এনে কম্বল দিয়ে জড়িয়ে রেখেছে, সারা রাত লাশের পাশে ঘুমিয়েছে। কিন্তু এখন হাজারবার মা ডাকলো, মা আর উত্তর দিবে না। এই পিতামাতা যাদের বাড়িতে বেঁচে আছে, আল্লাহর দিকে তাকিয়ে, পিতামাতার দিকে তাকিয়ে আর খারাপ আচরণ কইরেন না। এমন একটা সম্পদ, পিতা মাতা যদি আপনার জন্য হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার সন্তানটা তুমি মাফ করে দিও। আল্লাহ বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা মাতার দোয়ার মধ্যে আর আমার মধ্যে কোনো পর্দা থাকে না। মা যেটাই দোয়া দেয় আমি সাথে সাথে কবুল করে নিই, পিতা যেটাই দোয়া দেয় আমি সাথে সাথে কবুল করে নিই। সুতরাং আজকে জুমার সংক্ষিপ্ত খুতবা থেকে দুইটা জিনিস শিক্ষা নেব। নাম্বার এক, যতদিন জীবন চলে, এই বডিতে শ্বাস আছে, প্রাণ আছে, ততদিন আল্লাহর ইবাদত করবো। পারবো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কবুল করে, বলে আমিন। নাম্বার দুই, পিতা মাতার সাথে যেন আমরা খারাপ আচরণ না করি। আজকে বাড়ি যাবেন, যদি মনের অজান্তে মনে হয় আমি আমার মায়ের সাথে বাবার সাথে কোনো খারাপ কাজ করে ফেলেছি, আজকেই বাড়ি যেয়ে পা ধরে মাপ চাবেন, বলবেন অনেক ভুল করেছি আব্বা, মাফ করে দাও, মা মাফ করে দাও। পারবো ইনশাআল্লাহ? হাদিসে এমনও বর্ণনা আছে, মা খুশি, মুখে কালিমা উচ্চারণ হচ্ছে না। আলকামা রাদিয়াল্লাহু তাআলা খুব ভালো বান্দা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী, মৃত্যুর সময় কালিমা উচ্চারণ করতে পারছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে বললেন কি অবস্থা? বললেন কালিমা উচ্চারণ করতে পারে নাই। শোনা হলো, তখন সবাই ভালো সার্টিফাই করলো, কিন্তু মা বললো আমার সাথে ভালো আচরণ করে নাই, এই আলকামা আমার সাথে ভালো আচরণ করে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আলকামার বডিটা এনে আগুন দিয়ে পুড়িয়ে দাও। মা বাপের সাথে খারাপ আচরণ করলে তার শাস্তি যে কত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওর লাশটা, ওর বডিটা পুড়িয়ে দাও। সুতরাং আমরা সাবধান হয়ে যাই। তাহলে এক নম্বর বললাম আল্লাহর ইবাদত করব, নাম্বার দুই পিতামাতার সাথে কি করব? ভালো আচরণ করব। আমরা এই খুতবা থেকে আজ এই শিক্ষা নেই, এখন থেকে যেন আমরা আল্লাহর ইবাদত করতে পারি, আল্লাহর আদেশ নিষেধ মেনে চলতে পারি, এবং আমরা যেন আমাদের পিতামাতার সাথে ভালো আচরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুন্নত পড়ার টাইম তো দেওয়া হয়। আচ্ছা, দেওয়া হয়। আসলে এই সুন্নতের নিয়মটা হলো এই, খুতবার মাঝখানে নামাজ পড়ার সহি বর্ণনায় কোনো পাওয়া যায় না। তারপর এখানে চালু আছে, পড়েন, আমি না বলবো না। তবে সব থেকে বেশি ভালো হয় খুতবার মাঝে নামাজের জন্য টাইম না দেওয়াটা, এটাই বেটার। তবে যেহেতু চালু আছে পড়েন, যদি আপনাদের মনে হয় যে না, সুন্নত যে আসবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইজা আহাদাকুম দাখালা মাসাজিদাল্লাহ, যখন কোনো ব্যক্তি মসজিদে প্রবেশ করবে, ফালা তাজলিসু, সে যেন না বসে, হাত্তা ইউসাল্লুনা আলা রাকাতাইনি, দুই রাকাত নামাজ না পড়ে। সব থেকে সহিহ বর্ণনা এটা, আপনি আসবেন এসেই সুন্নত পড়বেন। এই খুতবার মাঝে টাইম দিয়ে এটা হাদিসের বহির্ভূত কাজ। তারপরে যেহেতু চালু আছেন আপনারা পড়েন, সমস্যা নাই, তবে ওটাই বেটার। না, সেটা যদি আপনারা যদি বলেন তাহলে আমি বলবো, না হলে আমার ইয়েতে তো কিছু বলতে পারবো না। যারা সুন্নত পড়েনি তারা পড়ে নেন। সম্মানিত উপস্থিতি, আপনারা একটু নামাজের শেষে বসে যাবেন। হ্যাঁ, আমাদের এই যে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি খুবই অসুস্থ, আমরা সবাই দেখতেছি, ওনার জন্য একটু দোয়া হবে, আপনারা একটু বসে যাবেন ইনশাআল্লাহ।